হ্যালো ফ্রেন্ডস, আমরা এই যে দাদার বিয়ের গিফট খুলছি, দেখো কাচের বাটি। এই যে নতুন বউ এখানে বসে আছে, কিছু বলতে পারছে না, মনে অনেক কথা আছে কিন্তু বলতে পারছে না, যেহেতু কালকেই নতুন আসছে তাই। এটা আমার এক মামি, ছোট মামি, এটা আরেক মামি। এই দেখো একদম আমার দাদা আর বৌদি এইভাবে ফটোটা তুলবে আর এইভাবে সাজায় রাখবে। যে যে বড়রা আছো চোখ বন্ধ করে রাখো, দেখতে হবে না। এই যে একটা প্রেসার কুকার, সকালবেলায় চালে ডালে আলুতে দিয়ে দিবে।
এদের বাড়ি দরকার ছিল, এর থেকে বড় ছিল না 10 লিটারের।
ওটা তোর মামা দিয়েছে, অসিত মামা।
না ওইটাই বললাম, এর থেকে বড় থাকলে মানে মামা দিত, কেন এদের বাড়ির জন্য লাগবে।
এটা দিয়েছে তোর বাদল মামা।
প্রেসার কুকার ওই জন্যই দিছে, বুঝে শুনে দিছে মামা।
ওই যে শাশুড়ি আগে একটা জগ নিয়ে নিছে, শরবত গুলাবে আর খাবে।
করে দি, এটা দিয়ে ডিমের পোচ বানাবা, এটা দিয়ে ভাত বানাবা।
আরে আমাদেরও খাওয়াবে, সবাইকে খাওয়াবে।
তো সেটা বল, এটাতে বানাই সবাইকে খাওয়াবা।
তো ওইটাই তো বললাম।
ওই জন্যই আমরা চলে যাবো, ওর শাশুড়িকে আর শ্বশুরকে খাওয়াবে। ওই তো বড় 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 শ্বশুরের যখন বিয়ে মেয়ে দেখতে আসবে তখন ওগুলো সব বের করে দেবে।
এই যে এটা ননাস হয়, বহুত পটার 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 করে।
মাছ না কলা গাছ তোলার টাকা, আর এই যে মাছ বিক্রি করার টাকা আমাদের কাছে।
কি যেন বলছি, কি নামে ইউটিউব?